আমার পরিচালক শরাফ আহমেদ জীবন আমাকে ফোন দিয়ে বললো যে দিনার ভাই আপনাকে নিয়ে একটা কাজ করতে চাই। তা আমি ধরে নিলাম হয়তো কোনো ওটিটি বা নাটকের কাজ হবে। তার মানে শিডিউল কবে লাগবে? বলি শিডিউল না আগে আমার সাথে বসতে হবে আপনার।
হুম,
তাহলে ঠিক আছে চলো, আমি অমুকদিন ফ্রি আছি, তাহলে আমরা একসাথে বসতে পারি। তো যাওয়ার পর বললো যে আমি একটা অনুদান পেয়েছি ফিল্ম বানানোর জন্য, তো এই ফিল্মে চাই আপনি কাজ করেন। ওকে ফাইন, যদি ক্যারেক্টার গল্প পছন্দ হয় অবশ্যই করবো। জীবনের সাথে এর আগে আমার কাজ হয়েছে এবং এক ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে ওর সাথে আমার। তো পুরো গল্পটা আমাকে বললো। তো আমি বললাম যে তুমি কোন ক্যারেক্টারটা আমাকে চাচ্ছ? তো বললাম আমি স্ক্রিপ্ট আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি একজন বুদ্ধিমান অভিনেতা, পড়লে আপনি বুঝতে পারবেন এখানে দুটো চরিত্র আছে, আমি দুইটা চিন্তা করেছি আপনার জন্য, আপনি ডিসাইড করেন যে কোনটা। তো আমি পরে বললাম জীবন না, আমি সত্যি কথা তাই দেখলাম যে এই দুটো চরিত্র মনে হচ্ছে আমার জন্য হতে পারে, বাট একটি চরিত্র যেটা আমি করবো না।
যায়। ওকে,
বলো যে কারণ হচ্ছে না, ওই ক্যারেক্টারটা আমি ক্যারি করতে পারবো না, আমি এখন যেটা করেছি স্ক্রিনে এই ক্যারেক্টারটা আমি করতে চাই,
হ্যাঁ। আর আপনি যেটা করেননি ওটা কি সেলিব্রিটি ক্যারেক্টারটা?
সেলিব্রিটি ক্যারেক্টারটা।
মানে আমারও সিনেমা দেখে মনে হচ্ছে এই দুইটাতেই যায়।
একদম তুমি একজন বুদ্ধিমান মানুষ।
ওকে, হ্যাঁ। তারপরে?
তা ও আমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করলো যে না এই লজিকে ওই লজিকে, আমি কোনো লজিকে আমি যাবো না, অ্যাজ অ্যান অ্যাক্টার আমি কনফিডেন্স না পেলে আমি কোনো কাজ করবো না আসলে।
হুম হুম হুম।
বাট ওই ক্যারেক্টার আমার কাছে ইন্টারেস্টিং লাগছে, ওটা মনে হচ্ছে ওইটা করলে আমি আমি ক্যারেক্টার এনজয় করবো, ভালো মন্দ পরের কথা আর কি। তো বলে ঠিক আছে ওকে, এই দেন আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেল।
শুটিং করতে গিয়ে কোনো মজার অভিজ্ঞতা?
বিষয়টা হচ্ছে কি, এখানে এত এত ভালো অভিনেতা অভিনেত্রী আছে না, অ্যাক্টিংটা অনেক ইজি হয়ে যায় এখানে কাজ করলে। আর আমার ডিরেক্টর নিজেও একজন অ্যাক্টর, সে অ্যাক্টিংটা আর খুব ভালোভাবে বোঝে। সো এখানে আমরা এনজয় করতাম কি, মোশাররফ ভাই, আমি, রনক, মৌসুমী, তারিন, আমরা সবাই মিলে কাজে আড্ডাটা হতো বেশি, সত্যি কথা যেটা আর কি।
হুম হুম হুম।
দেখলে শুটিং শেষ হয়ে গেছে, আমি কেউ যাচ্ছি না। জীবন হলো আপনার তো শেষ, আপনি যাবেন না বাসায়? আমি থাকি না, কিন্তু তোমার সমস্যা আছে কোনো, যে তোমার রাতে খাবার খাবো, তোমার টাকা নষ্ট হবে, আমি টাকা দিচ্ছি, অসুবিধা নেই। কারণ আড্ডা জমে যেত। মোশাররফ ভাই তখন শুটিং শেষ রাত তিনটা পর্যন্ত আমরা বসে আড্ডার পর আড্ডা মেরে যাচ্ছি, আমি, সুমন আনোয়ার, মোশাররফ ভাই, রনক, আড্ডার পর আড্ডা চলছে।
নাইস। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আলটিমেটলি গল্পটা শেষ হয়নি। এই গল্পটাকে হয়তো এটার আরেকটা সিকুয়েল বা প্রিকুয়েল।
হ্যাঁ, এটার একটা অসম্ভব রিয়াকশন দর্শকদের কাছ থেকে পাচ্ছি যে চক্কর টু কবে আসবে।
হুম।
মানে নাইনটি পার্সেন্ট দর্শক হল থেকে বেরিয়ে কমন কোশ্চেন এটা, যে চক্কর টু কবে আসবে। এটার উত্তর অবশ্য আমার ডিরেক্টর শরাফ আহমেদ জীবন দিতে পারবে, আমি বলতে পারছি না।